বইমেলা আহ, শুরু হয়ে গেছে আজকে বাইশ তারিখের পর, আজকে প্রায় চার দিন হয়ে গেছে। আজ একটা ছুটির দিন, ছাব্বিশে জানুয়ারি, ভীষণ ভিড়। তো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে। তো এসে আমরা নানা রকম বইয়ের সম্ভার যা হয়, কচি কাঁচা থেকে শুরু করে আট থেকে আশি, একটা দারুণ পরিবেশ। তো ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছেছি আমাদেরই এক আহ, বন্ধু, প্রকাশক, সম্পাদক আহ, সুমন কুমার দত্ত। ও হচ- উনি হচ্ছেন আহ, আমাদের কৌমোদকী পত্রিকার আহ, সম্পাদক এবং ভয়েস অফ হিন্দুস্তানেরও সর্বে সর্বা বলা যেতে পারে। তো ওর কাছ থেকেই, ওর এই সৃষ্টি, ওর এই স্রষ্টার কাছ থেকেই শুনে নি এই আহ, যাত্রাপথের কিছুটা গল্প। নমস্কার। উম, সুমনবাবু, আমাকে একটু বলুন যে আপনাদের পত্রিকার যে নাম কৌমোদকী, অর্থাৎ আহ, বিষ্ণুর এক ঐশ্বরিক অস্ত্র বা গদা, তো এইটা রাখার কারণ যে হিন্দুত্বে অস্ত্র কতটা দরকার বা আমাদের এই পত্রিকার নামকরণ, একটু শুনি, ইন্টারেস্টিং।
নমস্কার। কৌমোদকী পত্রিকা প্রথম বেরিয়েছিল দু হাজার কুড়ি সালে। তারপর থেকে প্রতি বছর আমরা একটা সংখ্যা বার করছি। প্রথমে যেরকম সংখ্যা ছিল সনাতন সংস্কৃতির ওপর, পরে সেটা রামায়ণের ওপর একটা আলোচনা গবেষণামূলক গ্রন্থ হয়। তৃতীয় যে সংখ্যাটা ছিল ভারতীয় সংস্কৃতিতে যোগ ও পরিবেশ। চতুর্থ সংখ্যা হয় হিন্দু মন্দিরের পিছনে যে বিজ্ঞান এবং কারিগরি বিদ্যা আছে সেটার ওপর, এবং পঞ্চম সংখ্যা এবারে যেটা ছিল পশ্চিমবঙ্গের সনাতন সংস্কৃতির যে চর্চা, দর্শন এবং বাংলা সতীপীঠের ওপর। এখানে কৌমোদকী ভগবান শ্রীকৃষ্ণের যে গদা, এটা এই কারণে রাখা হয়েছে যে সনাতন সংস্কৃতি বা সনাতন সংস্কৃতির বিভিন্ন রীতি থেকে শুরু করে আমাদের দেশের প্রাচীন তীর্থস্থান বা আমাদের যে সংস্কৃতি কতটা আধুনিক এবং বিজ্ঞানমনস্ক সেই ব্যাপারে অনেক মানুষের যেরকম আইডিয়াটাও কম, সেরকম অনেক ভুল ধারণাও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। সেইটা দূর করার জন্য আমরা এই কৌমোদকী নামটা দিয়েছি যে এই এটা একটা অস্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের গদা, এর মাধ্যমে যে ভুল ধারণা সনাতন সংস্কৃতি সম্পর্কে সেটা কাটিয়ে আমরা নতুন কিছু মানুষের কাছে তুলে ধরছি।
একদম একদম, মানে এটা শুনে খুব ভালো লাগলো যে অস্ত্র আহ, অবশ্যই প্রয়োজন, প্রতিরোধ প্রয়োজন, এবং কলম হচ্ছে আমাদের অন্যতম অস্ত্র। তো এই কলম এবং আহ, আহ, কে সাযুজ্য রেখে এই কৌমোদকী পত্রিকা এগিয়ে চলেছে। এবং কিছুটা শুনবো ভয়েস অফ হিন্দুস্তানের কথা, অর্থাৎ অস্ত্রের সঙ্গে কণ্ঠেরও প্রয়োজন, সেটাও একটু শুনি যে ভয়েস অফ হিন্দুস্তান কি এবং কেন।
ভয়েস অফ হিন্দুস্তান দু হাজার বারো সালে প্রথম তৈরি করা হয়। দু হাজার ছাব্বিশে এটা তেরো বছর পূর্ণ করে চোদ্দ বছরে পা দিচ্ছে। ভয়েস অফ হিন্দুস্তান সারা বছর বিভিন্ন রকম সাংস্কৃতিক কার্য যেরকম করে, তার সাথে বিভিন্ন চ্যারিটিমূলক কাজও হয়। খুব রিসেন্টলি সুন্দরবনে দুস্থ মানুষদের একটা শাল বিতরণের কর্মসূচি হলো। ভয়েস অফ হিন্দুস্তানের মূল কাজ যেটা হলো সেটা ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয় দর্শন সম্পর্কে পরবর্তী প্রজন্ম যারা ছোট বাচ্চা তারা ছোটবেলা থেকে যেন নিজের সংস্কৃতি এবং নিজের ধর্ম সম্পর্কে গর্ব করতে পারে এবং সেটা নিয়ে বিভিন্ন রকম যুক্তি এবং তথ্য নির্ভর আলোচনায় অংশগ্রহণ করতে পারে। মূলত নিজের সনাতন সংস্কৃতি সম্পর্কে গর্ব করার একটা প্ল্যাটফর্ম।
একদম সংস্কৃতি এবং সাহিত্যের মেলবন্ধন পত্রিকা এবং ভয়েস অফ হিন্দুস্তান। কথা বলে ভীষণ ভালো লাগলো। বইমেলায় কেটে গেল আরো একটা সন্ধ্যা। আশা রাখবো এরপর আমরা আরো একটা কোনো পত্রিকা, আরো কোনো বই, আরো কোনো সম্পাদক এবং সাহিত্যের সঙ্গে সংযুক্ত এরকম মানুষের সঙ্গ পাবো। আজ এ পর্যন্তই। Piyali Chakraborty, global twenty four into seven.